আমরা চিন্তিত, আমরা দুঃখিত, আমরা লজ্জিত পশ্চিমবঙ্গের একজন মানুষ হিসাবে।
SIR তৃণমূলের জন্য ভয় হয়ে দাঁড়িয়েছে। মন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেনের হুঁশিয়ারিতে এটা স্পষ্ট। SIR হলে অবৈধ ভোটদাতাদের নাম বাদ পড়বে এবং তাদের ভোট ব্যাংক ভেঙে যাবে। তাই মমতা সরকার এটা বোধ করতে সন্ত্রাস ও হুমকির মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থা দমন করতে চাইছে। লাফালাফি যতই করুক, SIR হবেই এবং অবৈধ ভোটাররা বিদায় নেবেই। এরকম একটি লেখা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করলেন শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
মালদা জেলার দুই মন্ত্রী, প্রথমে মাননীয়া সাবিনা ইয়াসমিন এবং তারপর মাননীয় তাজমুল হোসেন, দুজনেই কিন্তু মালদার বর্ডার ডিস্ট্রিক্ট থেকে মন্ত্রী হয়েছেন। সম্মানীয় মুখ্যমন্ত্রী mamata banerjee তাদেরকে মন্ত্রী করে আমাদের জনগণের সেবা কার্যে পাঠিয়েছে। কিন্তু আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি পশ্চিমবাংলার সমস্ত জনগণের কাছে যে আজকে এই দুই মন্ত্রী তারা স্টেজে উঠে তারা একদম প্রকাশ্য দিবালোকে থ্রেট করছেন, বলছেন যে তারা নাকি আমাদের কোনো ব্যক্তির ভোটার লিস্ট থেকে যদি নাম বাদ যায় তাহলে তারা নাকি একটা বিরাট অ্যাকশন করবেন এবং সেই অ্যাকশনটা তারা বলেছেন যে লন্ডভন্ড করে দেবেন, ম্যাসাকার করে দেবেন। আমি এই বিষয় নিয়ে আগেও বক্তব্য রেখেছিলাম, সাবিনাজি যেদিন বলেছিলেন, আজকে তারই পথ ধরে সম্মানীয় তাজমুলজি তিনিও কিন্তু একই কথা বললেন। আমরা চিন্তিত, আমরা দুঃখিত, আমরা লজ্জিত পশ্চিমবঙ্গের একজন মানুষ হিসাবে। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বাংলার মেয়ে হিসাবে এই অ্যাপিল আপনি রাখছি আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার প্রত্যেকটি মিনিস্টারের কাছে এবং প্রত্যেকটি মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলির কাছে যে আমরা সবাই কিন্তু শপথ নিয়েছি, আমরা শপথ নিয়ে কিন্তু আমরা একটা সাংবিধানিক পদ আমরা হোল্ড করছি, এটা আমাদের শোভা পায় না। এবং আমরা যদি এই ধরনের কথাবার্তা আজকে দাঁড়িয়ে আমরা স্টেজে উঠে এই ধরনের কথা বলে সাধারণ মানুষকে ইন্টিমিডেট করি, তাহলে কিন্তু আমরা মানুষের ক্ষতি করব, আমরা মানব জাতির ক্ষতি করব, আমরা পশ্চিম বাংলার ক্ষতি করব। এবং পশ্চিম বাংলা একটা সময় আসবে, আজ আপনারা বুঝতে পারছেন না, এই দেশ আপনার দেশ থাকবে না, এই মাতৃভূমি আমার আপনার মাতৃভূমি থাকবে না, এই মাতৃভূমির মাটি অলরেডি ধসতে শুরু করেছে। এখানে চেঞ্জ অফ ডেমোগ্রাফি, অর্থাৎ এখানে জনবিন্যাস এত গভীরভাবে হয়েছে এবং এত সুচারু সূক্ষ্মভাবে, এত কূটনীতিক ভাবে এটা তৈরি হয়েছে যে সেখানে আপনার এবং আমার অধিকার খর্ব হতে আর বেশি বছর লাগবে না। তাই আমি আপনাদের সকলের কাছে হাত জোর করে এই অনুরোধ করছি যে আপনারা দয়া করে এই ধরনের কথাবার্তা স্টেজে উঠে বলবেন না। দয়া করে যে সমস্ত অপোজিশনের বিধায়ক আছেন, সাংসদ আছেন, তাদের মুখে থান ইট মেরে, তাদের গাড়িতে পাথর মেরে তাদেরকে রক্তাক্ত করবেন না। আমরা মনে করি যে ভারতবর্ষ আমাদের এমন একটা দেশ যে দেশে প্রত্যেকটি মানুষের মধ্যে একটা তালমিল রয়েছে এবং আমাদের আত্মিক যোগাযোগ রয়েছে। মানবতার খাতিরে আপনারা এই ধরনের অ্যাকশন নেবেন না। যদি আপনারা এই ধরনের অ্যাকশন নেন, তাহলে কিন্তু নির্বাচন আয়োগের কাছে আমি এই অ্যাপিল রেখেছি, কিছুক্ষণ আগে হিন্দিতে এবং ইংরেজিতে এই অ্যাপিল আমি রেখেছি। নির্বাচন আয়োগের কাছে অনুরোধ করছি যে যে সমস্ত মন্ত্রী বিধানসভায় শপথ নেওয়ার পর মানুষকে ইন্টিমিডেট করছেন, থ্রেট করছেন এবং ফিজিক্যালি অ্যাটাক করার জন্য পরিবেশ তৈরি করছেন, তাদেরকে ইমিডিয়েটলি ডিটেন করা হোক under the law of the land এবং তাদেরকে ডিটেক্ট করার পর বিএলওদেরকে তাদেরকে সিকিউরিটি দেয়া হোক। বিএলওদেরকে সেফটি সিকিউরিটি দিয়ে তারপরে আপনারা SIR করতে নামুন। যদি পশ্চিমবাংলার মাটিতে SIR না হয় এবং ফেক ভোটাররা যদি ডিলিট না হন, তাহলে আপনারা মার্ক my ওয়ার্ডস, এখানে রক্ত বন্যা বইবে। এখানে বারুদ এবং বমের ভান্ডার রয়েছে ঘরে ঘরে, সেই ভান্ডারে বিস্ফোরণ হবে। অনেক সাধারণ মানুষ, অনেক ইনোসেন্ট ব্যক্তি তারা মারা যাবেন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।